ভোলা থেকে নির্বাচনী প্রচারের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, কেমন চলছে প্রচার প্রচারণা?
ডানা ডানা আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু অনেকটাই জমে উঠেছে, তবে শঙ্কাও তৈরি হয়েছে পাশাপাশি, কারণ আমরা যেমনটি দেখছি যে গত কয়েকদিন ধরে কিন্তু বিশেষ করে বিএনপি এবং জামায়াত প্রার্থীর সমর্থকদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটছে এবং আজও কিন্তু আমরা দেখেছি যে সেখানে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে দশজন আহত হয়েছে এমনটি আমরা জেনেছি। এবং এই গণসংযোগকে বাধা দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এই ঘটনাটি কিন্তু ঘটছে এবং বারবারই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এটি নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং তারা কিন্তু নির্বাচনী এলাকাগুলো কিন্তু তারা শান্ত রাখার চেষ্টা কিন্তু করছে। যদি একটু তথ্য যুক্ত করতে চাই, সেক্ষেত্রে ভোলার যে চারটি সংসদীয় আসন রয়েছে এখানে আঠাশ জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন, দশটি রাজনৈতিক দলের প্রার্থীরা কিন্তু এখানে লড়ছেন। তবে মূলত আসলে বিএনপি এবং জামায়াতের মধ্যকার কিন্তু তুমুল লড়াই হবে এমনটি কিন্তু যারা সাধারণ ভোটার রয়েছেন তারা মনে করছেন। এবং আমরা জেলা রিটার্নিং কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তিনি বলছিলেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মাঠে রয়েছে, বিশেষ করে আচরণবিধি লঙ্ঘন যাতে প্রার্থীরা এড়িয়ে চলে সেটির ব্যাপারে তারাও তৎপর রয়েছে এবং ইতিমধ্যে দু একজন প্রার্থীদেরকে কিন্তু তারা সতর্ক করেছেন এমনটি আমরা জেনেছি। তো আমরা ভোটারদের সাথেও কথা বলেছি, ভোটাররা যেমনটি বলছিল যে ভোটের যে পরিবেশ এই মুহূর্তে রয়েছে এটি যদি বজায় থাকে সেক্ষেত্রে উৎসবমুখর পরিবেশে তারা কিন্তু ভোট দিতে পারবেন এবং তারা অপেক্ষাও রয়েছেন বলা যায় যে আগামী বারো জানুয়ারি গণভোট এবং নির্বাচন দুটি তারা দেওয়ার জন্য কিন্তু অনেকটাই অপেক্ষার প্রহর গুনছেন এমনটি কিন্তু বলা যায়। এবং যেহেতু বিএনপি এবং জামায়াতের মধ্যকার সংঘর্ষের ঘটনা ঘটছে, তো সেই হিসেবে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা আসলে বলছিলেন যে নির্বাচনের যে পরিবেশ সেটি শান্ত রাখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও তৎপরতার আহ্বান কিন্তু তারা জানিয়েছেন। তো আমরা যেমনটি জেনেছি যে ইতিমধ্যে কিন্তু বিজিবি রয়েছে মাঠে এবং বাংলাদেশ নৌবাহিনী রয়েছে, কোস্টগার্ড রয়েছে এবং পুলিশ সদস্যরা কিন্তু রয়েছে। এবং আমরা জেনেছি যে এ অবস্থা বিরাজমান থাকলে নির্বাচনী পরিবেশ ফিরে আসবে এমনটি কিন্তু রিটার্নিং কর্মকর্তা আমাদেরকে বলছিলেন। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে প্রার্থীদের প্রচার প্রচারণা জমে উঠেছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ডানা।
ছোটন, ধন্যবাদ আপনাকে। দর্শক, ভোলা থেকে নির্বাচনী প্রচার প্রচারণার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।